বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। গাজায় চরম নির্মমতম ধ্বংসলীলার প্রতিবাদে গত 7 এপ্রিল বিশ্বব্যাপী প্রতিবাদ ও ইসরায়েলি পণ্য বর্জন কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশেও শত শত স্পটে প্রতিবাদ সভা ও মিছিল অনুষ্ঠিত হয়। কোনো কোনো স্পটের অংশগ্রহণকারীদের কুচক্রী মহল নিজেদের হীন স্বার্থে বিপথে পরিচালিত করার ষড়যন্ত্র ও প্ররোচনা দেয়। এতে করে তারা কোথাও কোথাও সফল হয়। ফলে চলে তৌহিদি জনতার মুখোশের আড়ালে হামলা, ভাঙচুর, লুটতরাজ। এ যেন জ্বলন্ত বাড়িতে আলু পুড়িয়ে খাওয়ার এক দৃশ্য। ফিলিস্তিন গাজা জ্বলছে, সে অজুহাতে ক্ষুধার্ত হায়েনাদের লুটতরাজ শুরু হয়ে গিয়েছে। না, এসব মানা যায় না। অবশ্য সোনার উপার ছেলেদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। বেশ কিছু ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে, আরও অভিযান চলছে, অ্যারেস্ট হবে। যে কোনো ইসলামী আন্দোলন অথবা দেশের জন্য আন্দোলনকে তারা এভাবেই বিপথে পরিচালিত করে এবং তাদের আলু পুড়িয়ে খাওয়ার মোক্ষম মাধ্যম হিসাবে বেছে নেয়। তো দুঃখজনক হলো, এদের সাথে না বুঝে হুজুগে তাল মিলিয়েছে কিছু অতি উৎসাহী। এদের জন্য দায়ী দুর্বল নেতৃত্ব। গণতান্ত্রিক আন্দোলন এবং ইসলামিক আন্দোলনের মধ্যে পার্থক্য থাকতে হবে। চলন বলন, মার্চ, এই সব কিছুতেই বোঝা যেতে হবে এটা ইসলামিক আন্দোলন। আর যদি গণতান্ত্রিক অন্যান্য গতানুগতিক আন্দোলনের মতোই হয়, তাহলে এটাকে ইসলাম যে একটি আদর্শিক ধর্ম, ফলোয়েবল একটা বিষয়, সেটা তখন আর থাকে না। আসলে ইসলামিক আন্দোলন হতে হবে সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করে। শত্রুপক্ষের অর্থনীতি ধ্বংস বা হস্তগতকরণ যেটাই করতে চাওয়া হোক, সেটা বৈধ হওয়ার জন্য দারুল হরব ঘোষিত হতে হবে, যুদ্ধ ঘোষণা করতে হবে। আর এই যুদ্ধ ঘোষণা কোনো ব্যক্তির পক্ষ থেকে হতে পারবে না, ব্যক্তির পক্ষ হতে নয়, যুদ্ধ ঘোষণা হতে হবে রাষ্ট্র অথবা বিশ্ব মুসলিমের নিকট গ্রহণযোগ্য কোনো সংস্থা বা সংগঠনের পক্ষ থেকে।
তখনই সেটা মুসলিমদের জন্য যুদ্ধ বা জিহাদ হিসাবে পরিগণিত হবে। এবং সেই জিহাদের ক্ষেত্রে যে বিষয়গুলো আছে, শত্রুকে অর্থনৈতিকভাবে বিকলাঙ্গ করে দেওয়ার চেষ্টা বা শত্রুর সম্পদ হস্তগত করার সুযোগ পেলে, সুযোগ থাকলে হস্তগত করা ইত্যাদি তখন সম্ভব হবে, তার আগে নয়। তবে যুদ্ধ ঘোষণা করার হিম্মতদার কোনো রাষ্ট্র, যুদ্ধ ঘোষণা করার মতো শক্তিশালী মনোবল সম্পন্ন কোনো রাষ্ট্র পৃথিবীতে আছে কি না, থাকলে তারা কিভাবে যুদ্ধ ঘোষণা করবে, জিহাদ ঘোষণা করবে, এ বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনার প্রয়াস পাব ইনশাআল্লাহ। যদি আপনাদের পরবর্তী আলোচনা শোনার ইচ্ছে হয় তাহলে চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।